কই আপুরা, কই কই আগুন ধরাই দিছে। আরে ভাই বুবলি আগুন ধরাই দিছে সোশ্যাল মিডিয়ায়। কই আপনারা দেখতেছেন? অবশ্যই যদি দেখেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আজকে একটা পোস্ট করেছে আমাদের চুলচুলি বৌদি শবনম বুবলি। তো দেখেন, হে গাইস, লুঙ্গি পরে জঙ্গলি সিনেমা দেখতে গেলে কেমন হয়? গুড, ভেরি গুড, ভালো হবে, অসাধারণ হবে। আরে ভাই ড্রেসটা প্রশংসা না করলেই না। আরে ভাই পুরাই আগুন। কই আপনারা কই, একটু তাকান না এদিকে। আরে ভাই লুঙ্গি পরে দেখছেন আপনারা? না দেখলে দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এবং কিছু কথা আছে, কেউ চলে যাবেন। এদিকে আবার আমাদের apu biswas, উনি আবার আরেকটা পোস্ট দিচ্ছে, সেটাও নিয়ে কথা বলতেছি। কই ওইদিকে তো দেখতে হবে নাকি, তারপরে কথা আছে, কেউ চলে যায় না। কই কই পোস্ট? আহা, এই যে ঈদের শাড়ি প্রমোট করতেছে, ব্যবসা নিয়েই এখন ব্যস্ত, বিশেষ করে ওই যে পারিশা হকের ব্যবসা, ওই তমা মির্জার ব্যবসা বলতে পারেন। তো দেখেন লুঙ্গি না, এটা হলো একটা খাঁটি শাড়ি, জামদানি একটা শাড়ি। আর পোশাক আশাক নিয়ে তেমন কিছু বলতে চাই না, রমজান মাস, সেটা বুঝতে হবে আপনাদেরকে। জাস্ট অ্যাভারেজ মোটামুটি ভালোই লাগতেছে তাকে, একটা মানে সাম্বিল পোশাকে, একটা হাম্বল সিস্টেমে যথেষ্ট ওয়াও বলতে হয়, কেননা মানে তাকে লাগছে, ভালোই লাগছে। সিডের শাড়ি, আসলে সিডের শাড়ি সবাইকে মানায় মোটামুটি, সব মেয়েকে। আর মেয়েরা আসলে বিশেষ করে শাড়ি পরলে জাস্ট ওয়াও, যে কোনো বয়সের যে কোনো নারী জাস্ট শাড়ি পরলেই ওয়াও লাগে, আমার কাছে ভালোই লাগে, যাই বলেন না কেন। তো শাড়ি পরলে আসলে মেয়েরা আসলে শাড়িতেই সুন্দর হয় বেশি, আমার কেন জানি মনে হয় প্রতিটা মেয়েকেই শাড়িতে ভালো লাগে। তো দেখেন আপুরা, আপনাদেরকে বলতেছি, আমি তেমন কিছু বলবো না, আপনারাই একটু বলেন, কমেন্ট বক্সে নাড়া টাড়া দিয়েন। তো পুরাই আগুন, কই আপনারা, পুরাই আগুন ধরাই দিচ্ছে দুই বৌদি। তো আজকে জঙ্গলি নিয়ে কিছু কথা হবে, জঙ্গলিকে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে শবনম বুবলি, সেটার ইঙ্গিত কিন্তু এইটাই। এই যে দেখেন একটা হইচই ফালাই দিছে, এই যে লুঙ্গি পরা স্টাইল, ভাই পুরাই আগুন ধরায় দেওয়ার মতো একটা ব্যাপার স্যাপার। কেননা ভাল লাগছে কি গ্রামীণ চেকের বুবলির যে পোশাকটা, চুল ছেড়ে দিছে এক সাইডে দিয়ে ফালাই দিয়ে, মনে করেন হাতে মানে একটা ঘড়ি সাধারণ, মানে সানগ্লাস পরলে আরও জাস্ট হওয়া লাগতো। এই আমি বলবো দুইটাই গ্রামীণ চেক, আমার কাছে কেন জানি মনে হয়, আমি অতটা ধারণা নাই, তবে চেকটা মনে হচ্ছে গ্রামীণ না কি বলে। তো যাই হোক আপনারা কমেন্ট করে জানাই দিবেন। তো দেখেন বুবলির এইখানে নানান ধরনের কমেন্টগুলো দেখলে তো মাথা ঘুরে যায়, যাক কমেন্টগুলো আমি নাই পড়তে চাই। তবে একটা কথাই বলবি, জঙ্গলি সিনেমা এইবার কিন্তু ঈদে ভাই ব্যাপক একটা সাড়া ফেলবে, তার কারণ এই ধরনের কি প্রমোট করার, এই যে বুবলিকে একটা আনকমন স্টাইলে, মানে একটা বেড়া বেড়া স্টাইল, বেড়া বেড়া ভাব, মানে এইরকম করে ঠোঁট কামড়াইলেই বেড়া হওয়া যায় না। তারপরে আর কি বলবো, বেডি মানুষ, যাক মোটামুটি ভালোই গেট আপ সেট আপ নিছে, প্রতিটা স্টাইলে আনকমন নিছে, ভাল লাগছে বিশেষ করে। হ্যাঁ আসলে নায়িকারাও মাঝে মাঝে কিছু আনকমন স্টাইলে আসবে, এটা ভালো দেখার মতো।
তবে হ্যাঁ, রমজান মাস একটু গেট আপ সেট আপের মধ্যে একটু চেঞ্জ আনা উচিত, কেননা সিএম সাধনার মাস, আপনারা জানেন আমাদের ম্যাক্সিমাম অডিয়েন্স সবাই মুসলিম, এখানে কেউ অধর্মী আছে আমাদের হিন্দু ভাই বেড়াতে, তারা কিন্তু অশ্লীল মানে পছন্দ করে না, তারা কিন্তু কখনো অশ্লীলে যায় না, তারা ইহুদি নাসরাল তারা ওইসব একটু পছন্দ করে, খ্রিস্টান। তো যারা হিন্দু মুসলিম তারা কিন্তু ওই একটা সভ্যর মধ্যেই থাকে, কিন্তু তারা অশ্লীল পছন্দ করে না, কেউ খোলামেলা অতটা পছন্দ করে না। যাই হোক, অনেকেই আছে সালিনিয়ন কোয়ালিটি, অনেকেই আছে আমাদের পরিমণি কোয়ালিটি, তাদেরকে আমি কি বলবো, তারা তাদের মতনই, তাদেরকে আটকানোর মতো আমাদের সামর্থ্য নাই, আমাদের কথা তারা কানেও নেবে না, তাদেরকে নাই বলে। তো জঙ্গলি সিএম দেখেন ভাই, সিএম যেভাবে মানে উঠে পড়ে লাগছে সিনেমাটা নিয়ে, এবং বুবলিও উঠে পড়ে লাগছে। কেন? বরবাদের যে অ্যানাউন্সমেন্ট, বরবাদের যে ঝনঝনিনি উঠে গেছে, তারপরে আশেপাশে আবার দাগি ঘুরতেছে, তো তারপরে আশেপাশে আবার জিন ঘুরতেছে, তো এগুলো আসলে সবাইকে মানে চোখে তো আনতে হবে নাকি, দৃষ্টিভঙ্গি তো ঘোরাতে হবে মানুষদের। তো সেই উপলক্ষেই মনে করেন বুবলির একটা get up set up, Bubly কিন্তু ব্যাপক এটা প্রশংসা পাওয়ার মতো যোগ্যতা রাখছে এখানে। তো যাই হোক, তার এখন বয়স, তার এখন সময় সিনেমা করার, সেই করবে, এখন আমরা খালি বসে বসে দেখবো, এটাই বাস্তব। কেননা আপনারা রিটায়ার্ড apu biswas পার্সন যারা আছেন, অপু বিশ্বাসের ভক্ত, তাদেরকে বলি আপনারা রিটায়ার্ড, আপনারা শুধু এখন দেখবেন, হতাশার দিন আপনাদের সামনে আসতেছে, গুনতেই হবে। আমি যদি ভাবি তাণ্ডব সিনেমার মধ্যে যদি apu biswas shakib khan আবারও জুটি বেঁধে, তাহলে সোনালি লাইফ আবারও একটা ফিরে আসবে এবং ব্যাপক মানুষ সাড়া ফেলবে। আর যদি না হয় তাহলে আমি কেন জানি মনে হবে এই অপু বিশ্বাসকে এক শাকিব ছাড়া কেউ তুলতে পারবে না, কেউ টেনে তুলতে পারবে না। এবং যে কেউ এই যে জয়ের সাথে জুটি বেঁধে কয়েকটা সিনেমা করছে, জাস্ট হজব, মানে কি আর বলবো, নেওয়ার মতো না, আমি দেখতেই পারি না সম্পূর্ণ ছবিটা করে, মানে এতটা বাজে বাজে জয়ের যে অভিনয় হয় না, মানে কি আর বলবো, আর একবারে নেওয়ার মতো না। তো ওইরকম এক শাকিব ছাড়া এই মনে করেন apu biswas বলেন, বুবলিকে বলেন, ওইভাবে টাইমলাইনে আনতে পারবে না। হ্যাঁ, মানে বুবলির একটা দক্ষতা হয়েছে অভিনয়, একটা মোটামুটি পারদর্শী হয়েছে, ব্যাপক অভিনেতা হিসেবে সে প্লাস পয়েন্ট, কিন্তু তার কিছু কাজকর্ম বিতর্ক হয়েছে, তবে সেটা আসলে মানে সময়ের স্রোতে সব ভেসে গেছে, এখন হয়তো তার গায়ে নাই ওগুলো দাগ। তবে হ্যাঁ, মানুষ আমরা বাঙালি তো, এই এখন মনে করেন ওই যে মধু নিয়ে পড়ছি, ধর্ষণ শেষ, এখন চলে আসছে মধুতে, মধু থেকে আবার কোথায় চলে যাব সেটাই আমরা ভাবে পাই নাই, কখন যে সময় যেটা আসবে সেটাই আমরা নিয়ে উন্মাদ হয়ে যাই। তো এটাই বাঙালি। যাই হোক, ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে, আর হ্যাঁ ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।